আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ক্লাস করব মুনাফার 2 নম্বর ক্লাস, টাইপ নাম্বার 4। 2 নম্বর ক্লাস, টাইপ নাম্বার 4। দেখেন তো ভাইয়া কি বলছে, বার্ষিক 5% হার, বার্ষিক 5% হার সরল সুদে, 5% হার সরল সুদে 300 টাকা কত বছরের সুদ 450 টাকা হবে। তাহলে দেখেন তো হার মানে আর এর মানটা কত দেওয়া আছে, আর এর মানটা হচ্ছে 5%। 300 টাকার মানে মূলধনটা কত দেওয়া আছে, মূলধনটা হচ্ছে 300 টাকা। কত বছরের সুদ, এন এর মান চাইছে, কিসের মান চাইছে, এন এর মান চাইছে। এবং সুদ কত টাকা হবে, সুদ 450 টাকা হবে। অর্থাৎ কত বছরের সুদ 750 টাকা হবে, মানে সুদের মান হচ্ছে 450 টাকা। তাহলে এখন এন এর মান চাইছে, আপনি কি করবেন, I equal P R N by 100, P R N by 100। আপনি কোনাকুনি গুণন করে ফেলেন, P R N equal 100 I, N এর মান করছে N equal 100 I by P N, P R, 100 I by P R. আপনি মানগুলো বসাই দেন, 100 ইন্টু I এর মান হচ্ছে 450, মুনাফার মান হচ্ছে 450, নিচে হবে পি, মূলধন 300 ইন্টু 5, 300 ইন্টু 5। এটার সাথে এই দুইটা কেটে ফেলেন, তারপর হচ্ছে 3 5 15, উপরে থাকে 45 এবং নিচে থাকে 3 5 15। তাহলে 300 টাকা, ও 300 টাকা না 3000 টাকা হবে, কয় হাজার টাকা হবে, 3000 টাকা। তাহলে দেখেন 3000, 3000, হ্যাঁ 3000। তাহলে এই দুইটা শূন্য, দুইটা শূন্য, আরেকটা এটার সাথে গেছে গা। আলটিমেট 3 5 15, উপরে থাকে কত 45, অর্থাৎ কাটাকাটি করলে 3। তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর হবে কত বছর, 3 বছর। খ নাম্বার হবে কাঙ্ক্ষিত উত্তর। আশা করি এতটুকু বোঝাতে পেরেছি। কি বলছো দেখেন তো ভাই একটু, বার্ষিক 8% মুনাফায় 5000 টাকার মুনাফা, 8% মুনাফায় 5000 টাকার মুনাফা 1000 টাকা হবে। আচ্ছা দেখেন বার্ষিক 8%, দেখেন কত বছরের, এখানে একটা গিয়ে থাকবে কত বছরের, কত বছরের, কত বছরের মানে এন এর মান চাইছে কত বছরের। তাহলে আমি এন ইকুয়াল কি লিখতে পারি ডিরেক্ট একটু দেখেন তো, I equal P R N by 100। তাহলে আপনি কোনাকুনি গুণন করে দেন, আপনি এন এর মান ডিরেক্ট যেটা লিখতে পারবেন, আপনি এন এর মান লিখতে পারবেন 100 I by P N, 100 I by P R, 100 I by P R. আচ্ছা দেখেন 100 এবং আই এর মান, আই মানে হচ্ছে মুনাফা, মুনাফা কত 1000, নিচে হবে পি, পি হচ্ছে কত? 5000, মানে মূলধন 5000 পি, এবং আর এর মান কত? কত পার্সেন্ট? 8%। এবার আপনি এইটা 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 এখানে তিনটা কাটাকাটি করে ফেলেন, আলটিমেট আপনার উপরে আছে কত? 100, নিচে আছে 5 8 40, 100/40। এবার এই শূন্য এই শূন্য কাটাকাটি দেন, 2 দিয়ে 4কে কাটলে দুইবার, 2 দিয়ে 10কে কাটলে পাঁচবার, আলটিমেট তাকে কি 5/2, 5/2। আপনি এবার 5/2কে ভাগ করেন, 2 5-এর মধ্যে দুইবার যায়, দুইবার গেলে 4, এদিকে হচ্ছে 1। তাহলে আমি আপনাকে কি বলছিলাম, এটা আসবে এদিকে, মানে দেখেন এটা আসবে এইদিকে, এটা আসবে নিচে এবং এটা যাবে উপরে, অর্থাৎ এটা আসবে এই পাশে মানে 2, এটা যাবে উপরে আর এটা যাবে নিচে, অর্থাৎ দুই সমস্ত দুই ভাগের এক, দুই সমস্ত দুই ভাগের এক, অর্থাৎ আমাদের উৎকাঙ্ক্ষিত উত্তর হচ্ছে খ নাম্বার, দুই সমস্ত দুই ভাগের এক, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এটা একটু দেখেন তবে কি বলছে, বার্ষিক 8% হার সুদে কত বছরের সুদে আসলে সমান হবে, কত বছরের সুদে আসলে সমান হবে। অর্থাৎ ধরেন আপনি ব্যাংকে টাকা রাখবেন, আপনি ধরেন ব্যাংকে টাকা রাখবেন 100 টাকা, ব্যাংকে টাকা রাখবেন কত টাকা? 100 টাকা। আর আপনার নতুন করে সুদ আসবে, অনেক বছর রেখে দিচ্ছেন, অনেক বছর রেখে দিচ্ছেন, নতুন করে সুদ আসবে কয় টাকা? 100 টাকা। অর্থাৎ নতুন করে যে সুদটা আসবে সেটা কিসের সমান হয়ে যাবে? আপনি ব্যাংকে টাকা রাখার সময় যে টাকাটা রাখছেন, যে পরিমাণ টাকাটা রাখছেন সেই টাকাটার সমান হয়ে যাবে সুদটা। মানে বেড়ে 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 আপনি 100 টাকা রাখছেন, 10 টাকা 10 টাকা 10 টাকা এরকম বেড়ে বেড়ে সুদটাই কি হয়ে গেছে? 100 টাকা হয়ে গেছে। অর্থাৎ আলটিমেট আপনার, আপনি যেটা বলতে পারেন, ধরেন আপনি রাখছেন পি টাকা, আপনি রাখছেন পি টাকা, আচ্ছা ধরেন আসলটা পি, ধরেন আসল কি, আপনি আসল মানে মূলধনটা কি রাখছেন? পি টাকা রাখছেন। আচ্ছা আচ্ছা পি টাকা না বলে আপনি পি ইকুয়াল এক্স টাকা রাখছেন, ধরেন আপনি এক্স টাকা রাখছেন। আচ্ছা এবার মুনাফাটা পি এস কার সমান হয়ে গেছে? পি এর সমান, পি মানে কত? এক্স, অর্থাৎ মুনাফা এবং এইটা সমান হয়ে গেছে। আপনি এভাবেও করতে পারেন, অথবা আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি ধরেন আপনি রাখছেন 100 টাকা, পি মানে 100 টাকা, তাহলে সমান হয়ে গেছে, মানে হচ্ছে আই এর মান হচ্ছে আই এর মানও পি এর সমান হয়ে গেছে, মানে 100 টাকা। এভাবেও আপনি math টা করতে পারেন, এভাবেও আপনি math টা করতে পারেন। আমি আপনাকে দুইটাই দেখাই দিই। দেখেন এবার কি বলছে, বা কত বছরে, মানে এন এর মান করছে, কি করছে এন এর মান, তাহলে 100 I by P R, তাহলে 100 গুণন আই এর মান কত হবে? আই এর মান হবে যদি এটা এভাবে করি এক্স, আর পি এর মান কত হবে এক্স ইন্টু আর কত 8%, তাহলে এটা এটা গেছে গা। আলটিমেট এখানে আছে কি 100/8, আপনি কি দিয়ে কাটেন? 4 দিয়ে কাটেন, 4 দিয়ে কাটলে এখানে যাবে দুইবার, এখানে যাবে কয়বার? এখানে যাবে 25 বার, মানে 25/2, 25 বাই কত? 2। আচ্ছা, আর আপনাকে অপশনগুলো কোথায় দেওয়া আছে? অপশনগুলো দেওয়া আছে এই মিশ্র ভগ্নাংশে, তাহলে আপনি ভাগ করে ফেলেন। আপনি 2 দিয়ে 25কে ভাগ করলে এখানে যায় একবার, 2 যায় কয়বার? একবার, এদিকে হবে 2 1 5, এখানে যাবে কয়বার? 0 0, বিয়োগ করলে 0, এখানে যাবে দুইবার, দুইবার মানে হচ্ছে 4, বিয়োগ করলে তাকে এত। তাহলে আপনি এটা এদিকে নিয়ে আসেন, এটা এখানে নিয়ে আসেন, এটা উপরে তুলে দেন। আলটিমেট আমাদের কি থাকে? এটা এই পাশ থেকে এই পাশে চলে আসবে মানে হচ্ছে 12, এটা নিচ থেকে উপরে যাবে মানে হচ্ছে 1, দুইটা চলে আসবে নিচে, মানে 12 সমস্ত 2 ভাগের 1, 12 সমস্ত 2 ভাগের 1। উত্তর হচ্ছে ক নাম্বার। আপনি চাইলে এক্স ধরে করতে পারেন, অথবা আপনি এবার চাইলে 100 ধরে করতে পারেন। অর্থাৎ এন ইকুয়াল আপনি কি লিখতে পারেন? N equal 100 I by P N P R, 100 I by P R, তাহলে 100 গুণন আপনি আই এর মান কত? আই এর মান হবে 100, পি এর মান কত? 100 ইন্টু 8, তাহলে এই 100-র সাথে এই 100 গেছে গা, আলটিমেট 100 বাই 8, আপনি কাটাকাটি করেন সেম জিনিসটাই আসবে, সেম জিনিসটাই আসবে। আশা করি বোঝাতে পেরেছি, এতটুকু বুঝছেন। সুদে আসলে সমান হবে মানে হচ্ছে সুদের পরিমাণ যা আসলের পরিমাণও তা, সেটা হোক আপনি এক্স ধরে নেন, আপনি জরিনাও ধরে নেন, সকিনাও ধরে নেন, বা 500 ধরে নেন, 200 ধরে নেন, তবে ওই দুইটা সমান হয়ে যাবে। এটাই। দেখেন তো ভাইয়া কি বলছে, আমাদেরকে বলছে এত পার্সেন্ট হার সুদে কত সময়ে, কত সময়ে, কত সময়ে মানে কি কি চাইছে? এন এর মান চাইছে 96 টাকা, 96 টাকাতে হবে মূলধন এবং সুদ কত টাকা হবে? 18 টাকা। সব কিছু দেওয়া আছে, এন এর মানটা জিজ্ঞেস করছে, কিন্তু আর এর মানটা একটু মিশ্র ভগ্নাংশে দেওয়া আছে, এটা আমি সরল ভগ্নাংশে রূপান্তর করে ফেলি। আর ইকুয়াল কত? 6 সমস্ত 1 ভাগের 4, তাই না? আচ্ছা, আমি আপনাকে বলছিলাম সরল ভগ্নাংশে রূপান্তর করার জন্য এটা এটা কি করব? গুণ করব। দেখেন টান দিব, নিচে যা আছে তা বসে যাবে, নিচে যা আছে তা বসে যাবে, এইটা এটা গুণ করব, এটা এটা গুণ করব, তাহলে গুণ করার পরে কি আসবে? 7 6 24, সেই গুণফলের সাথে উপরেরটা যোগ করব, 24 আর একে কত? 25। এটা হচ্ছে আমাদের কাজ। তাহলে আর এর মান কত? আর এর মান হচ্ছে 25 বাই 4, অর্থাৎ 4 ভাগের 25। আচ্ছা, এন এর মান করছে এন ইকুয়াল আপনি ডিরেক্ট কি লিখতে পারেন? এন সমান 100 I by P R. আচ্ছা, 100 আই এর মান কত? আই এর মান হচ্ছে 25 ভাগের 4 ভাগের 25, 4 ভাগের 25। আচ্ছা, নিচে হচ্ছে পি, পি এর মান কত দেওয়া আছে? 96 টাকা, 96 টাকা গুণন আর কত, পার্সেন্টটা কত? ও মুনাফা হচ্ছে 18 টাকা, আই মানে হচ্ছে মুনাফা, সেটা হচ্ছে 18 টাকা, এবং পার্সেন্টটা কত? 25 ভাগের কত? 4, যে 25/4। এতটুকু বুঝছেন আশা করি। আচ্ছা, এতটুকু বুঝলে দেখেন তো একটা কাজ করি, 100 গুণন 18, এই চারটা যাবে উপরে, চারটা কোথায় চলে যাবে? উপরে চলে যাবে। আশা করি আমি আপনাদেরকে এই জিনিসগুলো মানে আগে বুঝাইছি। তো একটু আচ্ছা দেখেন এই চারটা কেমনে উপরে যায় সেটা একটু দেখাই। দেখেন তো এই চারটা কেমনে উপরে যায়। ধরেন এটা হচ্ছে মূল লাইন, এটা হচ্ছে মূল লাইন, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই বাই 4। আচ্ছা, মূল লাইন কোনটা? এটা। তাহলে মূল লাইনের উপরেরটা বসে যাবে, মূল লাইনের উপরেরটা বসে যাবে, ইন্টু হবে, এই চারটা যাবে উপরে এবং এটা আসবে নিচে। এই দেখেন এটা উপরে চলে গেছে, মানে নিচেরটা উপরে চলে গেছে। এইভাবেই আমি আপনাদেরকে শিখিয়েছিলাম। আচ্ছা দেখেন এবার তাহলে চারটা যাবে উপরে এবং এদিকে হবে কত? 96 গুণন এদিকে হবে কত? 25। আপনি সুন্দর করে একটা কাজ করেন, সেটা হচ্ছে এই 25টা দিয়ে, এই 25টা দিয়ে এই 100কে কেটে ফেলেন। 25 দিয়ে 100কে কাটলে কত থাকে? 4। আচ্ছা এবার আপনি 2 দিয়ে কাটেন, আবার আপনি 4 দিয়ে কাটেন, 2 দিয়ে কাটার আচ্ছা ধরেন 2 দিয়ে কাটেন। আচ্ছা আমি এদিকে একটু লিখে ফেলি তো, 4 গুণন 18 গুণন 4, নিচে হচ্ছে কত? শুধুমাত্র 96। আচ্ছা আপনি 18-র সাথে, আচ্ছা দেখেন 2 দিয়ে কাটেন, 96-এর মধ্যে যদি আপনি 2 দিয়ে কাটেন, 9-এর মধ্যে 2 যাবে কয়বার? 4 বার, বাকি থাকবে 1, 1, এবং এটা যাবে কয়বার? এতবার, 48 বার। আপনি তাহলে এটাকে 2 দিয়ে কাটেন, যাবে কয়বার? 2 বার। আচ্ছা এটাকে আবার আপনি 2 দিয়ে কাটেন, 2 দিয়ে এটাকে কাটলে কত হয়? এই 4-এর মধ্যে যায় 2 বার, 8-এর মধ্যে যায় 4 বার। আশা করি বুঝছেন। আচ্ছা আপনি আবার 2 দিয়ে কাটেন, এখানে যাবে কয়বার? 12 বার, এখানে যাবে কয়বার? এখানে যাবে আপনার 2 দুইবার। আচ্ছা আপনি আবার 2 দিয়ে কাটেন, এখানে যাবে কয়বার? এই 2 দিয়ে এখানে কয়বার যাবে? 6 বার। আপনি এই 6 দিয়ে এটাকে কাটেন, 3 6 18, এবং উপরে হবে মানে উপরে হবে 3। তাহলে দেখেন তো আমাদের কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে কত বছর? 3 বছর। আচ্ছা কাঙ্ক্ষিত উত্তর 3 বছর, অপশন দেখেন তো 3 বছর আছে কি নাই? তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর হবে কোনটা? কোনোটি নয়। আশা করি এতটুকু বোঝাতে পেরেছি, এতটুকু ক্লিয়ার বোঝাতে পেরেছি। এখন কি নির্ণয়? আসল নির্ণয়। আসল মানে হচ্ছে পি। আচ্ছা আসল নির্ণয় করার আগে আমি আপনাকে কয়েকটা সূত্রের কথা একটু মনে করাই দিই। আমি গত ক্লাসে দিয়েছিলাম এগুলা, তো কয়েকটা সূত্রের কথা মনে করে দিই। দেখেন আমি বলছিলাম যে পি আই ইকুয়াল সুদ বা মুনাফা I equal P R N by কত? 100। এখান থেকে আপনি কোনাকুনি গুণ করলে কি লিখতে পারবেন? P R N equal 100 I. আর এখান থেকে আপনি আসল পি ইকুয়াল লিখতে পারবেন 100 I by R N. তাহলে আমাদের মূলধন বা আসল নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। আচ্ছা, এবার আমরা একটা মুনাফা আসল সূত্র জানতাম না, মুনাফা দেখেন তো, মুনাফা আসল, তাহলে মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করতাম। ওকে, অর্থাৎ যেখানে মুনাফাও থাকবে সাথে আসলও থাকবে, সেটা হচ্ছে আসল যোগ মুনাফা। অর্থাৎ এখন এখানে মুনাফাও থাকবে, মানে মূলধনটাও থাকবে, মুনাফাও থাকবে। আচ্ছা, তাহলে এ ইকুয়াল, আমি এটা ইকুয়াল কি লিখছিলাম? পি কে রেখে দিয়েছিলাম, এবং এটা ইকুয়াল লিখছিলাম যে I equal কি লিখতে পারি? পি আর এন বাই কত? 100। আচ্ছা, এ ইকুয়াল আমি এখান থেকে পি কমন নিলে কি দাঁড়ায়? 1 যোগ আর এন বাই কত? 100। আর এন বাই কত? 100। আচ্ছা, এবার আপনি দেখেন এ ইকুয়াল এটা থাকবে, এটা যেরকম আছে সেরকম থাক। আপনি এইখানে ভিতরের অংশে 100টা লসাগু নিয়ে নেন। 100টা লসাগু নিলে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, এদিকে হয় 100 যোগ আর এন। আচ্ছা, এতটুকু বুঝছেন আশা করি। আচ্ছা, এতটুকু বুঝতে পারলে এবার আমি আপনাকে দেখাই। আচ্ছা দেখেন, আমি এইরকম লিখতে পারি না, দেখেন তো পি 100 যোগ আর এন বাই কত? 100 ইকুয়াল এ, মানে এটা পুরাটা এই পাশে লিখলাম, এটা এই পাশে লিখলাম। আচ্ছা, এবার দেখেন পি ইকুয়াল এই 100টা পি এর সাথে আছে ভাগ আকারে, ওই পাশে যাবে গুণ আকারে, তাহলে 100 এ নিচে হবে। আচ্ছা, এই 100 প্লাস আর এন এটা পি এর সাথে আছে গুণ আকারে, নিচে যাবে ভাগ আকারে, তাহলে 100 প্লাস আর এন। এইটাই হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমরা সূত্র পাই কয়টা? আসল নির্ণয়ের জন্য আমরা সূত্র পাবো দুইটা, একটা হচ্ছে P equal 100 I by R N, আর একটা হচ্ছে 100 এ বাই 100 প্লাস আর এন। এখানে এ বলতে কি বোঝাচ্ছে? এ বলতে মুনাফা আসল, এ বলতে কি বোঝাচ্ছে? মুনাফা যোগ আসল, দুইটাই একসাথেই হচ্ছে এ। তাহলে আমাদের যদি প্রশ্নের মধ্যে যদি মুনাফা আসল দেওয়া থাকে তখন আমরা পি নির্ণয় করার সময় এই সূত্র অ্যাপ্লাই করব, আর প্রশ্নে যদি নর্মাল মান দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। আশা করি আমি এতটুকু বোঝাতে পেরেছি। পি ইকুয়াল 100 I by 100 plus R N, এটা আমি প্রথম ক্লাসও দেখিয়েছিলাম, এখন এখানেও দেখাইছি। আচ্ছা, প্রশ্নটা একটু পড়েন তো, দেখেন তো কি বলছে। 6% মুনাফাই, 6% মুনাফা মানে হচ্ছে এটা কার মান? এটা হচ্ছে আর এর মান, মানে মুনাফার হার। 6% মুনাফাই মানে হচ্ছে এটা আর এর মান। আচ্ছা, কত টাকায়, কত টাকায় বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা মানে লাভ, এটা হচ্ছে কার মান? আর এর মান, তাই এর আই এর মান, তাই না? কত টাকায়, কত টাকা মানে কিসের কি করছে? মূলধন, মূলধন মানে হচ্ছে পি। আচ্ছা, এন এর মান দেওয়া আছে কিনা বলেন তো? এন এর মান কয় বছর বলছে? না বলে নাই, কিন্তু বার্ষিক বলছে। কি বলছে? বার্ষিক মানে হচ্ছে বছরের, কয় বছরের ধরে নাই, তাহলে সেটা ধরে নিব এন এর মান কয় বছর? 1 বছর। এন এর মান কয় বছর ধরে নিব? 1 বছর। আশা করি বোঝাতে পেরেছি। এখন কি করছে? কত টাকায় মানে পি এর মান করছে, কত টাকায় মানে পি এর মান করছে। আচ্ছা, এটা তো নর্মাল সূত্র, এখানে কি মুনাফা আসল দেওয়া আছে? এখানে কি মুনাফা আসল এর মান দেওয়া আছে? না, এই জন্য আমরা অ্যাপ্লাই করব পি ইকুয়াল। তাহলে দেখেন তো I equal P R N by কত? 100। আচ্ছা, এখান থেকে আমি কোনাকুনি গুণ করলে পি আর এন ইকুয়াল 100 I, তাই না? আচ্ছা, এখান থেকে পি ইকুয়াল কি লিখতে পারবো? 100 I by R N, কি লিখবো? আর এন। আচ্ছা, এবার আপনি মানগুলো সুন্দর করে বসাই দেন। দেখেন 100 গুণন আই এর মান কত, মুনাফার মান কত? মুনাফা 120 টাকা, 120 টাকা। আর বছর আর এর মান কত? 6%। বছর কত? 1 বছর। কিছু দেওয়া নাই মানে বার্ষিক, এটা আমরা 1 বছর ধরে নিলাম আর কি। আচ্ছা দেখেন এটা কত? 12। এইটা দিয়ে এটাকে কাটেন, 12 এর মধ্যে 6 কয়বার যায়? দুইবার, লাস্টে আছে 0, 0 বসে গেছে। আচ্ছা, এবার আপনি এটা এটা গুণ করেন, 2 একে 2, একটা দুইটা তিনটা শূন্য, তিনটা শূন্য মানে হচ্ছে 2000 টাকা। আশা করি আমি বোঝাতে পেরেছি। তাহলে আমাদের পি এর মান কত দাঁড়ালো? 2000 টাকা হচ্ছে পি এর মান। আশা করি এতটুকু বুঝছেন। হচ্ছে ভাইয়া দেখেন তো একটু, 5% হারে, 5% হারে মানে হচ্ছে পার্সেন্ট মানে হচ্ছে আর এর মান, 20 বছরের মানে হচ্ছে এন এর মান, এবং এত টাকা সুদ কত? সুদ এত টাকা মানে হচ্ছে মুনাফা, আয়ের মান, আসল কত? তাহলে নর্মাল সূত্র, এর সূত্র আসবে না। কেন আসবে না? কারণ এখানে মূলধন দেওয়া নাই, মুনাফা আসল দেওয়া নাই। তাহলে 100 I, 100 I by R N না, তাহলে 100 আই কত? 250। আমি ডিরেক্ট মান বসা দিচ্ছি। আচ্ছা, আর এন, এন এর মান কত? 20 বছর, আর এর মান কত? 5%। আশা করি এতটুকু বুঝছেন, তাই না? আচ্ছা দেখেন এই জিরোর সাথে এই জিরো কাটেন, 5 দিয়ে 25কে কাটেন 5 বার, এই 2 দিয়ে এই 100কে ডিরেক্ট কাটেন কয়বার? 50 বার। এবার 5 পাঁচা কত? 25, শেষে আছে 0, 250 টাকা। সেটা হচ্ছে আমাদের মূলধনের মান 250 টাকা, মানে হচ্ছে পি এর মান। আশা করি এটাও বোঝাতে পেরেছি। এগুলো হচ্ছে একদম নর্মাল math, এগুলা ধরেন একদম বাচ্চাদের math, বাচ্চাদের বলতে এই ম্যাথগুলো 4-এ আছে, ক্লাস 3-তে আছে, এগুলো একদম নর্মাল ক্লাস 5-এর math.
তো কঠিনগুলো আমরা আস্তে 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 সামনে যাবো গা। এখন তো কি বলছে, বার্ষিক এত পার্সেন্ট সরল সুদে, কত পার্সেন্ট? এত পার্সেন্ট মানে হচ্ছে এটা কার মান? আর এর মান। সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে, কত টাকা বিনিয়োগ মানে কি, এটা কার মান? মূলধন। মূলধন মানে হচ্ছে পি, 4 বছরে মানে এন এর মান, এবং 4 বছরে তা কত হবে? 826 টাকা হবে। দেখেন একটু বুঝতে হবে, ধরেন আমি একটা ব্যাংকে টাকা রাখবো, আমি ব্যাংকে কি রাখবো? টাকা রাখবো। ধরেন আমি নির্দিষ্ট পরিমাণ একটা টাকা রাখতেছি, 250 টাকা ধরেন আমি রাখতেছি, এখন রেখে দিলাম, এবং এখন কি করলাম, <clears throat> রেখে দিলাম। এখন ব্যাংকে রেখে দিলে ধরেন অনেক দিন ধরে রেখে দিচ্ছি, আমাকে একটা কি দেবে এখানে? সুদ দেবে, মানে লাভ দেবে। ধরেন এখানে ধরেন 100 টাকার মধ্যে বছরে ধরেন 5% করে করে লাভ দিছে, মানে 100 টাকার মধ্যে 5 টাকা করে করে আমাকে লাভ দিছে। তো অনেক বছর পরে আমি কি করলাম, টাকাটা তোলার জন্য গেলাম। তো অনেক বছর পরে যদি আমি টাকাটা তোলার জন্য যাই, আপনি আমাকে বলেন তো আমি কি এখান থেকে 250 টাকা পাবো নাকি আরও কিছু টাকা পাবো? অবশ্যই 250 যোগ আমার যে পরিমাণ লাভ হয়েছে 100 টাকার পিছনে বছরে 5 টাকা করে করে যে লাভের পরিমাণটা হয়েছে এই লাভটা সহ পাবো, তাই না? এবং এই দুইটার নাম একসাথে হচ্ছে এ, মানে হচ্ছে মুনাফা আসল, মানে এই দুই অংশের নামই হচ্ছে একসাথে এ, সেটাই হচ্ছে কি মুনাফা আসল। দেখেন তো তাহলে কত টাকা বিনিয়োগ করলে, সে একটা নির্দিষ্ট টাকা এখানে বিনিয়োগ করেছে, 4 বছরে তা কত হয়ে গেছে 226। তো এখানে বিনিয়োগ করেছে কত টাকা করেছে সেটা জানি না, কিন্তু 4 বছর পরে সেটা 226 টাকা হয়ে 826 টাকা হয়ে গেছে। কত? 826। অর্থাৎ সে এখানে নির্দিষ্ট একটা টাকা বিনিয়োগ করেছে, বিনিয়োগ করার পরে সেখানে এবার প্রতি বছরে এত টাকা, 100 টাকার পিছনে এত টাকা করে করে লাভ দিচ্ছে, এত টাকা করে করে লাভ দিচ্ছে, এই লাভ সহ এখানে কত টাকা হয়ে গেছে, মানে মুনাফা, মূলধন এবং মুনাফা দুইটা সহ 826 টাকা হয়ে গেছে। আশা করি এতটুকু বোঝাতে পেরেছি। মানে এই 826 টাকাটা হচ্ছে আমাদের কিসের মান? এটা লাভের মান না, এটা মূলধনের মান না, এটা হচ্ছে মূলধন এবং লাভ দুইটাই হচ্ছে 826 টাকা। তাহলে 826 এটা কিসের মান? এর মান, মানে হচ্ছে মুনাফা আসল। এটা কিসের মান? এর মান। এর মান দেওয়া আছে, পি এর মান লাগবে। তাহলে আমি আপনাকে কিছুক্ষণ আগে সূত্র প্রমাণ করে দিয়েছিলাম কি পি ইকুয়াল 100 এ ডিভাইডেড বাই 100 যোগ আর এন। আমি কিছুক্ষণ আগে আপনাকে প্রমাণ করে দিয়েছিলাম, তাই না? আচ্ছা, তাহলে 100 গুণন এর মান কত? 826 যোগ 100, মানে 100 যোগ 4.5 গুণন কত বছরে? 4 বছরে। আচ্ছা দেখেন 100 গুণন 826, একটা কাজ করেন, সেটা হচ্ছে এখানে আপনি 100 রাখেন যোগ, এটা আপনি তুলেন 45, 45-এর দশমিকটা আপনি তুলে ফেলেন, 45 গুণন 4, দশমিক কিভাবে তুলবেন? একটা এক, দশমিকের পর একটা ডিজিট আছে এতটুকু। আশা করি এতটুকু বুঝছেন, কোনো সমস্যা হচ্ছে না। আচ্ছা, পি ইকুয়াল উপরে আছে কত? 100 গুণন 826, নিচে কত? নিচে হচ্ছে, আচ্ছা এবার দেখেন নিচে আমি কি করব। আচ্ছা দেখেন একটু মনোযোগ দেন, 100 যোগ এটার সাথে এটা গুণ করে ফেলি, তো এটার সাথে যদি 45-এর সাথে যদি 4 গুণ করি তাহলে দাঁড়ায় কত? 180, 100 কত? 80, নিচে হচ্ছে কত? 100, তাই না? আচ্ছা পি ইকুয়াল উপরে যা আছে তা থাকবে 100 গুণন 826। আপনি কি এখন এইটার সাথে এটা কাটাকাটি করে ফেলবেন? না, কারণ এটার সাথে এটা কাটাকাটি করাই যাবে না। আপনি কি নেন? লসাগু নেন। তাহলে লসাগু নিলে, আচ্ছা আপনি চাইলে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একটা চমৎকার কাজ করতে পারেন, এই শূন্যের সাথে এই শূন্য কাটাকাটি দিয়ে দিতে পারেন। আলটিমেট এটা এটা কাটাকাটি দিয়ে দিলে এটা চলে যায়, তাই না? এতটুকু চলে যায়। আপনি চাইলে এই কাজটা করতে পারেন। আচ্ছা এবার আপনি কি করবেন? এবার আপনি 10 লসাগু নেবেন। 10 লসাগু নিলে হর দিয়ে বা লব দিয়ে গুণ, এটা হয়ে যায় কত? 100, লসাগু এটা হয়ে যায় 1000। এগুলো আপনি আশা করি আপনারা জানেন। আচ্ছা ও সমস্যা, এটা তো 10ই ছিল, এটা কত ছিল? 10ই ছিল, এটা 10ই ছিল, তাই না? এটা কত ছিল? 10ই ছিল। তাহলে দেখেন এবার এই শূন্যের সাথে এই শূন্য কাটাকাটি দেন, আলটিমেট আপনার নিচে কি থাকে? নিচে তো কিছুই থাকে না, নিচে থাকে কি শূন্য শূন্য কাটাকাটি দেওয়ার পর, শূন্য শূন্য কাটাকাটি দেওয়ার পর আপনার নিচে থাকে কত? 118, মানে 18-র সাথে 100 যোগ করলে 118। এবার আপনি 2 দিয়ে কাটাকাটি করে ফেলেন, সুন্দর করে 2 দিয়ে কাটেন। কিভাবে? 8-এর মধ্যে 2 যাবে 4 বার, এখানে যাবে একবার, এটাতে যাবে 3 বার, তাই না? এটাকে আপনি 2 দিয়ে কাটেন, একের মধ্যে যায় না, 11-এর মধ্যে যায় কয়বার যায়? 5 বার যায়। 11-র মধ্যে 2 কয়বার যায়? 5 বার। 10 হয় সাথে থাকে 1, 1 আর 18 কত? 1 আর 8 কত? 18, 18-র মধ্যে কয়বার যায়? 9 বার। মানে এটা এবং এটা গেছে। আচ্ছা এবার আপনি একটু খেয়াল করে দেখেন তো, এখানে একটা উত্তরও দশমিকের মধ্যে নাই, একটা উত্তরও মানে এখানে একটা মানও দশমিকের মধ্যে নাই। তাহলে আপনি একটু আন্দাজ করেন এই 59 এটা 713-এর মধ্যে কয়বার যাবে? আপনি একটু আন্দাজ করে বলেন, 59 এটা 100 এর মধ্যে যদি দুইবার যায় এবং 200 এর মধ্যে যদি কয়বার যায়? 4বার যায়, এবং 700 এর মধ্যে কয়বার যাবে? মোটামুটি 8 বার। 700 এর মধ্যে এটা মোটামুটি 8 বার, 50 50 700 এর মধ্যে মোটামুটি 8 বার। কিন্তু এটা তো কত? 59, তাহলে 8 বার যাবে না, একটু কম হবে, তাহলে 7 বার হবে। কয়বার হবে? 7 বার যাবে। এখানে কয়বার যাবে? 7 বার। এবং 7-এর সাথে 100 গুণ করেন, এত টাকা, 700 টাকা। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আর এই জিনিসগুলো হচ্ছে আপনার একটু কমন সেন্স দিয়ে চিন্তা করতে হবে। দেখেন তো আপনি 59 713-এর মধ্যে কয়বার যায় কেমনে? এই দেখেন 59, 59 গুণ 7, 7 নং 63 3, সাথে আছে 6, 5 7 35, 35 আর 6 হচ্ছে 41। এই 413 এর মধ্যে 59 যাবে কয়বার? 7 বার। এগুলো একটু কমন সেন্স দিয়ে চিন্তা করতে হবে আর কি। আশা করি আমি এই math টা বোঝাতে পেরেছি। প্রশ্নটা একটু পড়ুন তো ভাইয়া, কি বলছে দেখেন তো। শতকরা 5 টাকা হার সুদে, মানে আর এর মানটা দেওয়া আছে, হার মানে হচ্ছে আর এর মান, 20 বছরের মানে হচ্ছে এন এর মান দেওয়া আছে, তাই না? সুদে আসলে, সুদে আসলে এত টাকা হলে, সুদে আসলে, সুদে আসলে মানে এটা কিসের মান? এর মান, মানে সুদ এবং আসল একসাথে। এত টাকা হলে মূলধন কত? মূলধন কত মানে কিসের মান চাইছে? মূলধন কত মানে হচ্ছে আমাদের থেকে পি এর মান করছে। আচ্ছা, পি এর মান করছে, তাহলে আমরা সূত্র শিখছি কি? পি ইকুয়াল 100 এ বাই 100 যোগ আর এন, মান বসাই দেন 100, সুদে আসলে কত টাকা? 50,000 টাকা, 7টা শূন্য এবং 100 যোগ আর এর মান কত, কত, কত হার, হার হচ্ছে 5 এবং কত বছরে? 20 বছরে, কত বছরে? 20 বছরে। আচ্ছা আচ্ছা, তাহলে 100 গুণন 50,000, এই 5-এর সাথে 20 গুণ করলে কত? 100, 100 100 যোগ করলে কত? 200, তাই না? আচ্ছা, তাহলে এই শূন্য এবং এই শূন্য কাটাকাটি দিয়ে দেন, এই শূন্য এই শূন্য, 2 দিয়ে এই 5,000কে কেটে ফেলেন, তাহলে তাকে কত? 2,500, মানে 2,500, 2,500 টাকা ছিল যে আমাদের কিসের পরিমাণ? মূলধনের পরিমাণ, মানে পি এর মান হচ্ছে 2,500 টাকা। এই সূত্র আমি আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি এবং ওখান থেকেই লিখছি। শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে আর এর মান কত টাকা? 12 বছরের কত টাকা মানে কি কিসের মান করছে? কত টাকা মানে হচ্ছে পি এর মান করছে। 12 বছরের সুদে আসলে এত টাকা, সুদে আসলে মানে এটা কিসের মান? এর মান, পি এর মান করছে। তাহলে পি ইকুয়াল 100 I, দেখেন তো 100, 100 এ, আচ্ছা দেখেন আমি লিখে ফেলি 100 এ ডিভাইডেড বাই 100 যোগ আর এন, তাহলে পি ইকুয়াল 100, এর মান কত? 1248, আর নিচে হবে কত? 100 যোগ 8টা দেখেন তো 5, হারটা হচ্ছে 5 এবং বছরটা হচ্ছে কত? 12। আচ্ছা দেখেন, 100 গুণন 1248, 5 12 কত? 60। 5-এর সাথে 12 গুণ করলে 5 12 60, সাথে সাথে 100 যোগ করলে 160। এতটুকু কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার এটার সাথে এটা কাটেন, এবার আপনি এটার সাথে এটা কাটেন। দেখেন 2 দিয়ে যখন আপনি 16কে কাটবেন 8 বার যাবে, 2 দিয়ে যখন আপনি 12কে কাটবেন 6 বার যাবে, 4কে কাটলে 2 বার যাবে, 8কে কাটলে 4 বার যাবে। আলটিমেট কি তাকে দেখেন তো, উপরে থাকে 10 গুণন 624, নিচে থাকে 8, নিচে থাকে কত? 8। এবার আবার 2 দিয়ে কাটেন, 2 দিয়ে যখন এটাকে কাটবেন 4 বার যাবে, এটাকে কাটলে 3 বার যাবে, এটাকে কাটলে একবার যাবে, 2-এর মধ্যে একবার যাবে, 4-এর মধ্যে 2 বার যাবে। আচ্ছা, আবার 2 দিয়ে কাটেন, আবার 2 দিয়ে কাটলে আবার যাবে 2 বার। তো এটাতে যাবে কয়বার? একবার। সাথে থাকে কত? 1, একে আর একে কত? 11, 11 এর মধ্যে 5 বার যায়, 5 বার গেলে 10 হয়, সাথে থাকে 1, একে আর 2 কত? 12, 12 এর মধ্যে কয়বার যায়? 6 বার যায়। আশা করি এটাও বুঝতে পেরেছেন। এবার আরো ভেঙে ফেলি, দেখেন 2 15 এর মধ্যে কয়বার যায়? 7 বার, সাথে থাকে 1, একে আর 6 কত? 16, 16, 16 এর মধ্যে দুইবার, দুই যায় কয়বার? 78 বার। আলটিমেট আপনার কাছে আসে কি 78 গুণন 10, তাহলে 78-এর সাথে 1 গুণ করলে 78, লাস্টে আছে 0 0, মানে 780 টাকা হচ্ছে আমাদের মূলধনের পরিমাণ। অপশনে কিছুই নেই, ঘ নাম্বার মানে উত্তর হচ্ছে ঘ নাম্বার, কোনোটিই নয়।